চিংড়ি দেবে কি? চল্লিশ টাকা।
আর ওই পাশেরটা?
ওটা আর কি দই কুড়ি টাকা করে সব।
হ্যাঁ, লবণটা আনোনি না?
লবণ দিতে লাগবে না,
লবণ আর নিয়েছে একটা অন্ধকার জায়গায়, কিছু দেখাই যাচ্ছে না। থাক, এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
দরকার নেই বাবা।
রান্না হচ্ছে।
আমি তো শিখে দেখতে গেলাম।
লবণ হয়েছে। ধনে, জিরে, চারটে এলাচ, লবঙ্গ পাঁচটা মতো, একটা স্টার মশলা, দারচিনি আর একটা হলো কি ফুল, জৈত্রী, জৈত্রী ফুল। এগুলোকে এখন শুকনো খোলায় এগুলোকে এখন শুকনো খোলায় ভেজে নিতে হবে। তো এখন এটাকে শুকনো খোলায় একটু নেড়ে নিতে হবে। তো এটা হয়ে গেছে, এবার এটা তুলে নেবে।
তোমরা কিরকম?
ভালো করে বলো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হবে।
অল্প
ফার্স্টে দিচ্ছ কি?
আদা রসুন।
আচ্ছা, এই যে আদা আর রসুনটা। এবার ভাবতে পারো যে গোটা গোটা কেন দিয়ে দেওয়া হচ্ছে, এটার পিছনে একটা ব্যাপার আছে, সেটা কিভাবে জানতে পারবে?
বুঝেই বুঝতে পারবে যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, যারা লাস্ট পর্যন্ত দেখবে তারা বুঝতে পারবে যে কেন দেওয়া হচ্ছে, কিসের জন্য করা হচ্ছে। করতে চাইছি
এবার চলে গেল টমেটো, আর এটা হালকা ব্রাউন মানে ভাজা হবে, ঠিক আছে? রাখো। এবার দিয়ে দেওয়া হচ্ছে কি?
পালং শাক।
হ্যাঁ, কি নকশা। এই সময় গ্যাসটা সিমে দিয়ে রাখবে।
গ্যাসটা কিনেই দেওয়া আছে।
এবার এবার দেওয়া হচ্ছে ধনে পাতা। আমাকে কিছু করতেই দিচ্ছে না ভিডিও, তার আগেই ওর সব হয়ে যাচ্ছে। একটুখানিকের মধ্যেই দেখবে এটা পুরো মিইয়ে যাবে। এবার পুঁই শাকটা ওরকম নরম হয়ে যাবে।
পুঁই শাক,
এই পালং শাক, সরি ভুলে গিয়েছিলাম গোলমরিচ দিতে। এখন যেহেতু ফ্রাই করা হয়ে গেছে, তাহলে এইখানটাতে দিয়ে রেখে দিলাম, মশলাটা পরে করে নেব। আর এই যে আমাদের শুকনো মশলাটা, মশলাটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা তুলে নেওয়ার পালা। এবার তেল দিয়ে নিয়েছি, তেলটা আবার গরম হলে এই তেলে আলুগুলো ফ্রাই করে নেব।
বাবা, এটা অবশ্য তিন কেজি মাংস তার আলু।
আমি আলু ভালো খাই, তাই আমি আলু বেশি দিয়েছি, ব্যাস। তো আলুটা এবার ফ্রাই করে নেওয়া হবে।
দেখি স্যার, এটা নিয়ে নিই।
এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ।
হলুদ দেবো,
হুম, সামান্য পরিমাণ হলুদ দিয়ে এবার আলুটাকে একটু ভালো করে ফ্রাই করে নেব। ওই তেলেই দিয়ে দিলাম তেজপাতা আর পেঁয়াজ। এটা
পেঁয়াজ কষা,
পেঁয়াজটা ব্রাউন কালার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো মশলাটা যেটা আমরা বানিয়েছি,
ওই যে যেটা ফ্রাই করেছিল,
যেটা ফ্রাই করেছিলাম, যেটা শুকনো মশলা শুকনো খোলায় ভেজে নিয়েছি, সমস্তটাই দিয়ে দিলাম। সবটাই একসাথে আমি বেটে নিয়ে।
একটু নাড়াও, এটা পরে দেখাচ্ছি। ঠিক আছে, কাঁচা লঙ্কাটা দিয়ে দাও, কাঁচা লঙ্কাটা
হুম হুম কাঁচা লঙ্কা লাস্টে দেবো, কাঁচা লঙ্কার ফ্লেভারটা। এই পর্যায়ে ভাজা মশলা হওয়ার পর, মানে মশলাটা পুরো কষে যাওয়ার পর এবার দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে লবণ।
এইটুখানি দিচ্ছি, ঠিক আছে?
অনেকটাই দিচ্ছ, আর একটুখানি
একটু একটু থাক, পরে আবার ইয়ে করে
ঝোলে আবার লবণ দিয়ে দিলে হবে।
কতটা জল মানে ঝোল
তো চিকেনটা এখানে ম্যারিনেট করে রেখেছি, প্রায় দু ঘন্টা হয়ে গেছে। আধ ঘন্টা এক ঘন্টা হলেও হয়, বাট দু ঘন্টা হয়ে গেছে আমাদের।
আমাদের কাজের পরিস্থিতির জন্য।
তো এবার দিয়ে দেওয়া হবে চিকেনটা। চিকেন কি কি দিয়ে ম্যারিনেট করেছি তোমরা তো ভিডিওর প্রথমে দেখতেই পেয়েছো।
হ্যালো, আমাকে জিজ্ঞাসা করবে আবার, আমি বলতামই না।
এবার মশলার সাথে পুরো মাখিয়ে নেবে। এই যে হলুদটা সেই ম্যারিনেটের সময় দিয়েছি, ব্যাস আর কোনো হলুদ দেওয়া হবে না।
এক চামচ হলুদ দিয়েছি,
ওইটাই, এর মধ্যে হলুদই দিতে হয় না, কিন্তু আমাদের একটু মানে মনটা কিরম কিরম লাগছিল হলুদ ছাড়া দিতে, সেই জন্য একটুখানি হলুদ দিয়ে দিয়েছিলাম ম্যারিনেটের সময়, ব্যাস আর কোনো হলুদ এটার মধ্যে যাবে না।
ঢাকা দিয়ে দাও। অনেক ছোটো তো আছে
হুম, কিছু বলছো না?
না, তখন অন্য একটা কেস হয়ে গেছে, আর বলবো না।
কি
চিপস কাটার খেয়েছিলাম।
না, আলুটার জন্য কিছু বলছো না যে মাংসর থেকে আলু বেশি? আলু একটু বেশি দেওয়া হয়ে গেছে মনে হচ্ছে, তাই না?
হুম,
ফ্লেভারটা কিন্তু দারুণ আসছে, মানে এখনই একটু জল জল চলে আসছে জিভে, গন্ধটা এতটাই সুন্দর আসছে।
আউট হয়ে গেল।
এটা দিচ্ছ কেন? চার দানা চিনি, লবণটা দিয়ে দাও বলছি।
কতটা দেবো এবারে?
দাও না, এক চামচ তো লাগবে,
হুম, একটু দেবো
একটু দাও, ব্যাস ছেড়ে দাও।
না, আমি নাড়াবো একটুখানি। এই কাঁচা লঙ্কাটা দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখানে লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে এবার এটাকে আরও ভালো কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দেবে। খুব বেশি ঝোল ঝোল হবে না এটা, এটা একটু কষা কষাই হবে। না স্নান করে চলে এসেছি আর পালং চিকেনও প্রায় হয়ে গেছে, তো সিঁদুরটা পরে নিয়ে ভাতটা বেড়ে নিয়ে চলুন। বেলা অনেকটাই হয়ে গেল। আজকে গলা এখানটায় তেল পড়ে মনে হচ্ছে ফোসকা উঠবে।
চাবিটা তো
কিসের চাবি?
পেন বার কর। মেরা পেন, মেরা পেন নেই है, মেরা কুছ ভি নেই है, মেরা জায়গা ভি নেই है।
বের করে নাও ওই ইয়েতে, ধরো তো একটু। তোমার কিছুই থাকে না। যা বাবা, ক্লিপটা কোথায় রাখলো?
যা থাকে শুধু মৌসুমি পালেরই থাকে, আর কারোর কিছু থাকে না।
হুম ঠিক।
তরকারিটা হয়ে গেছে?
আমি জানি না, আমি দেখিও নি।
কে দেখবে?
তুমি তুমি রান্না করছো, তুমি দেখবে না?
আমি রান্না করছি।
ভেঙে চুরে ফেলবে না কি? কি ইচ্ছে?
ভাই এখনো পুজো দিচ্ছে?
হ্যাঁ,
ঠিক হয়েছে, আমি চাই পাঁচটা পর্যন্ত দিই।
কিরম অন্ধকার করছে, আলো পড়ছে। নাও খাও।
নাও খেয়ে বলো এবার। আজকে টপ মেনু। মাংসটা সেদ্ধ হয়েছে?
ভীষণ তো সিদ্ধ হয়েছে,
ও বিনোদ,
দারুণ। পুরো সবসময় একই রকম খেয়ে খেয়ে ভালো লাগে না।
অন্যরকম, তাই তো?
হুম হুম।
অন্যরকম। তাহলে আমি এবার নিয়ে যাক, আলু নিলাম। সত্যিই অন্যরকম লাগছে টেস্টটা, তাই না? ঝোলটা খুবই টেস্ট হয়েছে।